আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আমার রাতের খাবার দাবার আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রাতে তৈরি করেছি আটা দিয়ে আটার পিঠা। দেখেন তো এই পিঠাটা দেখতে অনেকটা নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠার মতো লাগছে কিনা। এই পিঠাটা দীর্ঘ সময় পর্যন্ত নরম থাকবে। তৈরি করার কোনো ঝামেলা নেই, দশ মিনিট সময় আপনি তৈরি করে নিতে পারবেন। পিঠা খাওয়ার জন্য প্রথমে আমি মুরগির মাংস রান্না করে নেব। সেজন্য মুরগির মাংস আলু কেটে ধুয়ে চুলার উপর হাঁড়িতে দিয়ে দিয়েছি। মাংসটা মাখিয়ে রান্না করব। সেজন্য এখানে আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ, গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, কালো এলাচ, দুটো তেজপাতা আর পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানোর কাজটা অবশ্যই ধৈর্য নিয়ে করতে হবে। মাখানো হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দিব। আধা ঘন্টা পর ঢাকনা খুলে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলা অন করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনা দিয়ে রান্না করার কারণে মাংস থেকে অনেক পানি ছাড়বে। এই পানিতেই মাংস আলু সেদ্ধ হয়ে যাবে। আমি বারবার ঢাকনা খুলে নেড়েচেড়ে দিচ্ছি। দেখেন মাংস থেকে পানি ছেড়েছে। পানিটা আমি শুকিয়ে নেব। মাংস থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত রান্না করব। মাংস থেকে যে পানি ছেড়েছিল পানিটা প্রায় শুকিয়ে এসেছে। মাংস থেকে তেল ভেসে উঠেছে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিতেই মাংস রান্না হয়ে যাবে। মাংসটা আজকে আমি ঝোলঝোল করে রান্না করব, কেননা আমরা পিঠে দিয়ে আজকে মাংস খাবো, সেজন্য ঝোল রাখছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক চলে এসেছে। আর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। পরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এখন পিঠা তৈরি করার জন্য একটা বাটিতে আমি দুইটা ডিম নিয়ে নেব। ডিম ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। এখন ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
কেউ চাইলে এখানে দেড় টেবিল চামচ চিনি ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে চিনি ব্যবহার করছি না। এখন কাঁটা চামচের সাহায্যে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেলে এখানে আগে থেকে জাল করে রাখা হালকা কুসুম গরম দুধ দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ ইস্ট দিয়েছি, আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে আটা দিয়ে পিঠার জন্য ব্যাটার তৈরি করে নেব। একটু সময় নিয়ে অবশ্যই নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে এখানে আমি দুই টেবিল চামচ চালের গুঁড়া ব্যবহার করেছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে শুধু আটা দিয়ে তৈরি করে নিতে পারেন। কিছু সময় ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখেন পিঠার এই গোলার মধ্যে কোনো প্রকার দলা পেকে নেই। পিঠার গোলার ঘনত্ব কীরকম হবে দেখিয়ে দিচ্ছি। গোলা তৈরি হয়ে গেছে বা পিঠার ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে পিঠাগুলো ভেজে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা অবশ্যই গরম করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি পিঠাগুলো ভেজে নেব। দুই চামচ পিঠার ব্যাটার ফ্রাই প্যানে দিয়েছি। এখন ফ্রাই প্যানের হাতল ধরে আমি ঘুরিয়ে নিচ্ছি, রুটির মতো শেপ দিয়ে নিলাম। দেখেন সঙ্গে সঙ্গে পিঠার উপরে অসংখ্য ছিদ্র হয়ে গেছে। এই ছিদ্রটা হচ্ছে ইস্ট ব্যবহার করার জন্য। পিঠাগুলো তৈরি করার জন্য অবশ্যই ইস্ট ব্যবহার করতে হবে। আমি একটা পিঠা ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজার পর পিঠাগুলো দেখবেন চারপাশ থেকে নিজে থেকেই উঠে এসেছে। তারপর পিঠাগুলো তুলে নিব। এভাবে আমি আরও কয়েকটা পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এক একটা পিঠা ভাজতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড সময় লাগবে, এর চেয়ে বেশি লাগবে না। দেখেন সব কয়টা পিঠা মাশাআল্লাহ কত জালিদার হয়েছে।
আমার সব পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তার আগে দেখেন তো পিঠা সবগুলো কত সুন্দর জালিদার হয়েছে। এই যে পরিবেশন করে নিয়েছি। এই পিঠা দেখতে যতটা সুন্দর, খেতেও আলহামদুলিল্লাহ ততটাই মজার। আপনারা আজকের ভিডিও দেখে একবারের জন্য হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন। ছোট বড় সবাই এই পিঠাটি খেতে অনেক পছন্দ করবে। এই যে এইদিকে মুরগির মাংস রান্না করে নিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ কালার কত সুন্দর এসেছে। এখন মাংস দিয়ে পিঠা খেয়ে নেব। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তার আগে একটা কথা বলছি, আমি সবসময় দিনের বেলা ভয়েস দিই, সেজন্য আপনারা অনেক শব্দ শুনতে পাবেন, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে পিঠা খেয়ে নিচ্ছি আর আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার এই ঘরোয়া রান্না বান্না ব্লগ ভিডিওগুলি আপনাদের একটুও ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।